মানুষ একটা কথা কয় না যে কোনো কিছু আশা করলে সেগুলা হয় না, ঠিকই কয়। মানে এতদিন ধরে আমি আশা করিস যে আমরা যাবো না ঠান্ডার দেশে, মানে দার্জিলিং এ ঘুরবা যাবো, সেই আশায় কত কিছু প্ল্যান করে থাকিস নু। তারপরে শেষে দেখলাম সেটা হলোই না, মানে সেটা যাওয়া আমার হলোই না। তার চেয়ে ভালো জায়গা যাচ্ছি, মানে দার্জিলিং তো দুই দিন থাকলেই সব হয়ে যাবে, কিন্তু আমরা তো ভালো জায়গায় যাচ্ছি না, আমরা তো গ্যাংটক যাচ্ছি। গ্যাংটক মনে হয় আমি জীবনেও যাইনি, গেছি একবার গেছিলাম, তখন মানে একদিকে ঘুরেছি, মানে বরের ছুটি বেশি ছিল না, চার পাঁচ দিন ছিল, ওই চার পাঁচ দিনে ওই একদিকে মানে সাউথের দিকে ঘুরেছি আর নর্থের দিকে ঘোরা হয়নি। সেই জন্যে এখন যাচ্ছি নর্থের দিকে ঘুরবে, মানে সেই মজা। মানে এই এই যাওয়াটা হলো একমাত্র কার জন্য কত, ওই যে যারা প্যাকেজিং করে না, প্যাকেজিং, ওরাই আমার বুদ্ধিটা দিল, বলে কি যাও তোমরা হচ্ছে প্যাকেজিং এ ওই ইয়েতে গ্যাংটকে যাও, গ্যাংটকে এখন সেই বড় পরিচয়। আমি বলছি চলো তাহলে এই সুযোগ আর ছাড়া যাবে না, তাড়াতাড়ি করে গাড়ির মধ্যে উঠা চলে আসলো। উঠার পর এদিকে আবার ড্রাইভার বলছে তোমরা টিফিন টাইম যা যা খাওয়া লাগবে খেয়ে নাও। আমি বলছি এই সাইসে এই সময় আবার কি খামো, এই আমার তো খালেই আবার বমি হয়, আবার না খেলেও বমি হয়, তবে খাইয়া নি, খেলেও বমি হয় না খেলেও বমি হয়, খাইয়া নি। তারপরে বেটিকে আবার খাওয়াই দিন যে তুইও খাইয়া নে বাবা, পরে আবার কোন জায়গা খাওয়া পামো না পামো, ওই জন্য খাইয়া নিল। খাওয়ার পর ওরে শালা গাড়িতে উঠেছি, গাড়ি দুটো দেখেছি কত সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মানে গাছ গোছালে একটা আলাদা গন্ধ, আলাদা আলাদা মানে ভিউজ আসতেছে দেখতে। তারপরে এই দিক থেকে মনে হচ্ছে যে এখনই মনে হচ্ছে যে গ্যাংটক গ্যাংটক একটা ফিল আসতেছে, মানে গ্যাংটক মানে সবার সবসময় সব দিকে রাস্তার মধ্যে গাড়ি চলতেছে আর পাহাড় দেখা যাচ্ছে, মানে সবকিছু গ্যাংটক গেলে বাবা। দার্জিলিং গেলে খালি পাহাড় দেখা যায় আর ভিউ দেখা যায়, ভিউ দেখা যায়। আর গ্যাংটকে সেই এই সিজনটাই তো সেই, মানে এখন কত বরফ পড়ে থাকবে, বরফ হাতে নিবো মুখে নিবো খেলা করবো, সেই মজা। ওই জন্যে আমরা গ্যাংটকেই বাঁচিয়েছি। গ্যাংটকে যাওয়ার দিন রাস্তা দিয়ে কত সুন্দর, রাস্তা দিয়ে কত কমলা লেবু বিক্রি করতেছে। আমরা যে সময় আসছিল না, আগে যে সময় আসছিলাম সেই সময় কিন্তু এত বিক্রি হয়নি, তো এখন দেখতেছি ভালোই কমলা বিক্রি করতেছে। আমি বলছি এখন নিবো না, যাওয়ার সময় অনেক কমলা নিবো, ব্যাগ ভর্তি কমলা নিয়ে যাবো। তারপরে এদিকে দেখতেছি কি রাস্তা মনে হয় ভাঙ্গে চুরে গেছিল কোনো সময়, তাই এলে মনে হয় ঠিক করতেছে, মানে কোনো হয়তো বন্যা মন্যা হয়েছিল, বন্যার পরে রাস্তা এগুলো খারাপ হয়ে গেছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে। তারপরে সে আমি কইছি যে যা মানে তাই হোক, আমরা ঘুরবা যাচ্ছি, আমি আমার ঘুরবা যাওয়ার কথাই ভাবি। তারপরে আমি একটা বেটা মানুষ আমার মানে আমার পাশে বসেছে, আমার পাশে বসে হাই রে ঘুম দিছে, মানে সে এত ঘুম দিছে ভাবার বাইরে, মানে ঢোলা ঢোলা তুই ঘুমাচ্ছ ঘুমা, তুই ঢোলা ঢোলা আমার গায়ে পড়িস কি জন্য? আমার বড়দার বাইরে পিছনে থুয়া দিছে, তোরা সিট this নি, ওই জন্য পিছনে বসে আছে, আর তুই আমার গায়ে ঢোলা ঢোলা পড়িস, তুই বউ তোকে চাপাই নিয়ে ধরে আছে, তাও তুই এদিকে পড়ে যাস কে রে, এদিকে কে পড়িস?
মানুষের স্বভাব সত্যি কয় না, কিছু কিছু মানুষের স্বভাব এমনি খারাপ, মানে ঘুমের বেলা নাটক করতেছে, মানে ঢুলা ঢুলা পড়া ধান্দা। তারপরে অবশেষে মানে বড় বড় ঘর বাড়ি দেখা পাচ্ছি, মানে এই চলে যাচ্ছি। রাস্তা চলে আসার পর দেখেছি কি, ও মা, আমি গ্যাংটক এখনো পৌঁছানোই না, তার মধ্যে দেখা পাচ্ছি কি কিছু কিছু মানুষ মানে হোলি খেলা লাগা গেছে, মানে আমার জন্য ওরা দাঁড়াবেও না, মানে এখনই হোলি শুরু করে দিচ্ছে, মানে নয়টা বাজে, সাড়ে নয়টা। তারপর দেখেছি কি এতগুলা পাইপ, এতগুলা পাইপ কোন জায়গায় যাচ্ছে, এতগুলা মোটা মোটা পাইপ এক গাদা গাদা। তারপরে ভাবলো ঠিক মনে হয় এলা কারো বাড়িতে ছোট ছোট পাইপ দিয়ে জল নিবে, এই জন্য যাচ্ছে। যাওয়ার পরে তারপরে এদিকে দেখতেছি কি রাস্তা কেটে এখনই ভাবলু যে শেষ হয়ে গেছে রাস্তা, আবার রাস্তা। আমার তো আর বমি আটকে রাখা পারছি না, আমার মনে হচ্ছে এখনই বমি করে দেবো, কখন নামবো কখন নামবো, এই করতে করতে ড্রাইভারের মাথা শেষ করে দিছি। তারপরে অবশেষে একটা হোটেল পাইছি, হোটেলটা বাপরে সেই রকম হোটেল, মানে চলে আসছি। আসার পর আগে হোটেলে নামিয়েছি যে তাড়াতাড়ি করে হোটেলে যাবো, স্নান মান করে খাওয়া দাওয়া করবো। ও মা, সেটা কিছুই হলো না। হোটেলে তো আসলো, আসার সঙ্গে সঙ্গে আমার বেটি কয় কি, মা রং খেলবো না, রং মানে রাস্তার দেখিস অনেক মানুষ রং খেলবে, চলে গেছে রং খেলবে। ও মা রং খেলবে যে দেখছি কি আমি কাউকে চিনা পারছি না, ভাই আমার বড়রা রং খেলেনি, বেটা সাওয়াল বাওয়াল কেউ রং খেলেনি, কিন্তু তাকে চিনাই পারছি না কোন জায়গা তারা হারাই গেছে, এরকম লাগতেছে। তারপরে খুঁজে মুজে পাইছি, পায়া কইছে চ করে চ। এখন আসে জামা কাপড় খোলা হয়নি। ও মা আসে ওকে কচির জামা কাপড় খুলে গেলে স্নান করে ঘুমা। দেখো ঘর বাড়ির অবস্থা করেছে কি, মানে মানুষের ঘর বলে দয়া মায়া কিছু নাই আর কি। বাড়িতেও গাল খাই, এটি এসে গাল খাওয়ার জন্য এরকম করে থুছে, পুরা ঘর নোংরা করে থুয়ে দিছে, বাথরুম শুদ্ধ। তারপরে সেটা তারপরে সেগুলো দেখলে কত সুন্দর করে পরিষ্কার করে থুয়ে দিল। আমার আবার এই স্বভাবটা আছে, পরিষ্কার করে থুয়ে দেয়, যেটি থাকি না কেন পরিষ্কার থাকলে কত সুন্দর লাগে না। মানে আর কে সাথে না মুখেও পারা যাবে না, কোনো কাজে কর্মে নাই। ওই গ্যালাসি ওই জন্য ঘুমাচ্ছে, এখনো ঘুমায় আছে, দেখছো এখনো ঘুমায় আছে, কি কমু।